এ কলিজার টুকরা যুবকেরা শোনো, আমার নবী ইরশাদ করেন, ওয়ামাজতামা কাউমুন ফি বাইতিম মিন বুয়ুতিল্লাহ, যখন কোন এলাকার কতগুলো মানুষ বিভিন্ন এলাকা থেকে এসে একত্রিত হয়ে একটা মজলিসে বসে, ওয়ায়াতলুনা কিতাবাল্লাহি, সেখানে বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করে অথবা শুনে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, ওই মজলিসের শ্রোতাদের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে শান্তি, রহমত এবং বরকত বৃষ্টির মতো নাজিল হতে থাকে। ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম। এই মানুষগুলি উঠে কেন? এরা কি ছাত্র নাকি না চলে যাচ্ছেন? কেন উঠবেন? উঠবেন না। এ বাবাজি খেয়াল করেন, মজলিসে বসে যখন কোরআন তেলাওয়াত করে অথবা শুনে অথবা পরস্পরের মধ্যে কোরআন হাদিস আলোচনা করে, ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা, আমার রাসূল বলেন ওই শ্রোতাদের উপরে আল্লাহর পক্ষ থেকে সাকিনা, সাকিনা শব্দের অর্থ শান্তি, সাকিনা শব্দের অর্থ রহমত, সাকিনা শব্দের অর্থ বরকত আমার আল্লাহর পক্ষ থেকে নাজিল হতে থাকে। ওয়া গাশিয়াতহুমুর রহমা, আমাদের চারিদিকে এখন রহমত, আল্লাহর রহমত আমাদেরকে গ্রাউ করে রাখছে, বেষ্টনী দিয়ে রেখেছে। মুসলিম শরীফ কিতাবুল ইলমের মধ্যে রাসূল বলেছেন, যে মানুষ ওয়াজ মাহফিলে ইলমে দ্বীনের মজলিসে এমন ভাবে বসে থাকে, হাত্তাল হিতানু ফি জাওফিল মায়ে, পানির ভিতরে মাছগুলো যেভাবে ডুবে থাকে, ওয়াজ মাহফিলে ইলমে দ্বীনের মজলিসে আল্লাহর বান্দাগুলো তেমনি ভাবে আল্লাহ পাকের রহমতের সাগরের মধ্যে ডুবে থাকে। এ তোমার হওয়া কর, আল্লাহু আকবার।
ওয়াহাফাতহুমুল মালাইকা। আমার রাসূল আরো বলেন, যেখানে ইলম আলোচনা হয় সেখানে আমার আল্লাহ অসংখ্য রহমতের ফেরেশতা জমিনে পাঠায়া দেন। ওই ফেরেশতারা কানায় কানায় ভরে বসে যায়, আর একদল ফেরেশতা চারিদিকে দাঁড়িয়ে যায়, একজনের হাতে আরেকজনে ধরে, একজনের কাঁধের উপরে আরেকজনে দাঁড়ায়। এইভাবে চারিদিক থেকে দাঁড়াইতে দাঁড়াইতে প্রথম আসমান পর্যন্ত দাঁড়িয়ে যায়। এই ফেরেশতারা এখন আমাদের জন্য দোয়া করতেছেন যে আল্লাহ, তোমার এই বান্দাগুলো বাড়ি থেকে যখন আসছে গুনার বোঝা নিয়ে আসছে, ও আল্লাহ, এরা যখন মুনাজাত দিয়া বাড়িতে যাবে এদেরকে নিষ্পাপ বেগুনাহ ওলি বানায়া বাড়িতে ফিরাইয়া দিও। এই জন্য আমার রাসূল বলেন, মানুষ মাহফিলে যায় গুনাহগার হইয়া, মাহফিল থেকে বাড়িতে যায় নিষ্পাপ হইয়া। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। ছেলে যদি পরীক্ষা দিয়া পাশ করে, ছাত্র যদি পরীক্ষা দিয়া পাশ করে, ছাত্রের গৌরবের থেকে শিক্ষকের গৌরব বেশি। কি কথা ঠিক কিনা? সন্তানের গৌরবের চেয়ে মা বাপের গৌরব অনেক বেশি, ঠিক না? যে ছেলে মেয়ে ভালো লেখাপড়া করে, ভালো রেজাল্ট করে, পিতা মাতা এই সুসংবাদটা অন্যের কাছে প্রচার করে, শিক্ষকেরা গভর্নিং বডির সদস্যের কাছে ফোন দেয়া জানায়, প্রতিষ্ঠানের হিতাকাঙ্ক্ষী যারা তাদেরকে মোবাইলে জানিয়ে দেয় আমাদের মাদ্রাসার, আমাদের বিদ্যালয়ের রেজাল্টটা এমন এমন। কথা ঠিক কিনা? এটা একটা গৌরবের বিষয়। ওয়াযাকারাহুমুল্লাহু ফীমান ইনদা। আল্লাহ যে বান্দা বান্দি দুনিয়াতে কোরআন হাদিসের এলেম শিখে, তাদের ব্যাপারে আমার আল্লাহ আসমানের মধ্যে আল্লাহর নিকটতম রহমতের ফেরেশতাদের কাছে গর্ব করে। কি করে? আল্লাহ নিজে গর্ববোধ করে, উল্লেখ করে করে জানিয়ে দেন, আমার অমুক বান্দা, আমার অমুক বান্দা, ওই দেখো কোরআন হাদিসের এলেম শিখতে আছে। তখন আল্লাহ জানিয়ে দেন, ফেরেশতারা জানা থাকো, আমি আমার এই বান্দাগুলোকে ক্ষমা করে দিলাম। এটা চিল্লে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, হযরত ইব্রাহিম খলিল বাইতুল্লাহ নির্মাণের পরে বাইতুল্লাহর সামনে দাঁড়ায়া দুই রাকাত নামাজ আদায় করলেন। কয় রাকাত? আরেকবার বলেন, দুই রাকাত। আপনারা আমার দিকে চান, আরেক দিকে চাইেন না। কিছু মানুষের অভ্যাস আছে, আপনি যদি জিবরিলে ওয়াজ করে এরপরও রাখতে পারতেন না। কারণ কি জানেন? কারণটা হলো রসগোল্লা খাইতে বড় মিঠা। রসগোল্লা চিনেননি? রসগোল্লা এটা খাইতে বড় তৃপ্তি, কিন্তু যার টাইফয়েড অথবা বিষম ক্ষেত্র জ্বর হইছে, তার মুখে রসগোল্লা দিলে লাগবে তিতা। কি কথা ঠিক কিনা? লাগবে কি? আজ মুসলমান হারামের পিছনে চলতে চলতে, মিথ্যার পিছনে প্রতিষ্ঠিত হতে হতে, গুনাহ বা নাফরমানি করতে করতে আমাদের অন্তর এখন এতটা খারাপ হইছে, কোরআন হাদিসের মিষ্টি কথাগুলা যত বলবেন তাদের কাছে তিতা লাগবে। কি ঠিক না? আল্লাহ হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এইবার বায়তুল্লাহর সামনে দাঁড়াইয়া লম্বা মুনাজাত দেন, লম্বা চূড়া একটা মুনাজাত দিছে। এই মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে বললেন, আল্লাহ রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম।
আল্লাহ। ও দোস্ত বুজুর্গ ভাইরা রে, কলিজার টুকরা যুবকেরা শোনো, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আমার আল্লাহর কাছে দরখাস্ত করেন, আল্লাহ গো, শ্রেষ্ঠ নবী, মহানবী, বিশ্ব নবী, শাফিউল মুজনিবিন, রহমাতুল লিল আলামিনকে কার ঘরে কার বংশে জানি পাঠান জানি না, তবে তোমার কাছে দাবি জানাইলাম, দরখাস্ত করে রাখলাম, অ্যাপ্লিকেশন করলাম, আল্লাহ নবীকে আর কারো ঘরে কারো বংশে না পাঠায়া আমি ইব্রাহিম খলিলুল্লাহর বংশে আমার সন্তানদের মধ্য থেকে পাঠাইয়া দেন। আরেকটু জোরে। তবে আল্লাহ নবীকে যে পাঠাবেন, নবীর মধ্যে যেন চারটা গুণ পাওয়া যায়। কয়টা ভাই? আরেকটু জোরে কন। আমগো নবীর গুণ কি চারটা? এক কথায় যার গুণের কোনো তুলনা নাই, আছে নাকি? বাবাজিরা রে আমার, হযরত ইব্রাহিম খলিল এক নম্বরে চাইলেন আল্লাহর কাছে, ইয়াতলু আলাইহিম আয়াতিকা। আল্লাহ যেই নবীর প্রথম গুণবলী হবে, বৈশিষ্ট্যটা হবে, যিনি বিশ্বজগতের মানুষের কাছে আল্লাহ আপনার কুদরতের নিদর্শন, সবচেয়ে বড় নিয়ামত, তিরিশ পারা কোরআন তেলাওয়াত করবেন। কি করবেন? কোরআন শরীফ তেলাওয়াত করবেন। আমার বাবাজিরা, কোরআনের এলেম শিখা যেমন ফরজ, সহিভাবে কোরআন তেলাওয়াত করাটাও ফরজ। তবে কোরআনের এলেম, কোরআনের তাফসীর যদি সমাজের মধ্যে দুই চার দশজন বিশ জন হয়, ফরজ আদায় হয়ে যাবে। কিন্তু সহিভাবে কোরআন তেলাওয়াত করা সকলের জন্য ফরজ। সমাজের দশজনে শিখলে হবে না, সর্বস্তরের সকল মুসলমানের উপরে সহিভাবে কোরআন শিক্ষা করা ফরজ। এ সহি কোরআন তেলাওয়াত শিক্ষা দিবেন, বা যেই নবীর প্রথম গুণটা হবে তেলাওয়াতের গুণ। একটু মারহাবা কন, আর একটু জোরে।
আর এই তেলাওয়াতের আদর্শ, সহি তেলাওয়াতের আদর্শ, সহি তেলাওয়াতের গুণাবলী এটা এই সিলেটের জমিনে আছে। আর এই বৈশিষ্ট্য ছিল একমাত্র আল্লামা সাহেব কেবলা আব্দুল লতিফ রহমতুল্লাহ আলাইহি। কথা ঠিক কিনা বলেন? ফুলতলির আল্লাহর ওলি, ওনার মধ্যে এই আদর্শটা ছিল কিনা? না সন্দেহ আছে মনে হয়? জোরে বলেন, ছিল কিনা? এই দেশের ঘরে ঘরে সহি কোরআন তেলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি সারাটা জীবন জেহাদ করে গিয়েছে কিনা? আল্লাহ কবুল করো, কোন আমিন। হযরত ইব্রাহিম খলিল দুই নম্বর দোয়া করলেন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা। আল্লাহ যে নবী দ্বিতীয় বৈশিষ্ট্যটা হবে কোরআন শিক্ষা দেওয়ার বৈশিষ্ট্য, যিনি বিশ্ব জগতের মানুষের কোরআন শিখাবেন। কি শিখাবেন? কথা বলেন, কি শিখাবেন? কোরআন শিখাবেন। ভাইস চেয়ারম্যান ওখানে গেলেন কেন? ও আচ্ছা ঠিক আছে, আপনার যেমনি ভালো লাগে বসেন। এই আপনার এই জায়গাটা দিয়ে এত হাঁটাহাঁটি করেন কেন? একটা কথা শুনেন, মাহফিলের পাশে দিয়ে হাঁটাহাঁটি করলে বক্তার নজর পড়লে কথার মোড় ঘুরে যায়, দাসটা নষ্ট হয়ে যায়। এই জন্য এখান দিয়ে এই হাঁটবেন না এইভাবে। বিরক্ত বোধ করছেন মনে হয় আমার কথা, কি বলেন, বিরক্ত বোধ করছেন? আল্লাহ শুনেন এই ভাইয়েরা আমার, এই জন্য এই দুনিয়ায় যে যত বড় পেশার মানুষ থাকেন না কেন, যারা শিক্ষকতার দায়িত্বে আছেন সবচেয়ে বড় দামি পেশায় আছেন। কেননা কোরআন হাদিসের এলেম যারা শিখায় তারা নবীর দায়িত্ব পালন করছেন। কেননা নবী বলেছেন, বুইস্তু মুআল্লিমা, আমি একজন শিক্ষক হয়ে দুনিয়াতে গমন করেছি। নবী ছিলেন একজন শিক্ষক, আর নবীর এই শিক্ষকতার দায়িত্ব এবং ওলামায়ে কেরামেরা পালন করেন। এই জন্য যারা এলেম শিখায় তাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি। এটা মারহাবা কোন, আলহামদুলিল্লাহ বলেন। বেতন কম হইল দাম কি কম না বেশি? হ্যাঁ বেশি না? মসজিদের ইমামের বেতন তিন হাজার, চার হাজার, সর্বোচ্চ পাঁচ হাজার।
কথা ঠিক কিনা? অথচ একজন ইমামের বাড়িটা হওয়ার কথা ছিল প্রধানমন্ত্রীর বাড়ির মতো, গাড়িটা হওয়ার কথা ছিল প্রেসিডেন্টের গাড়ির মতো। কি কথা ঠিক কিনা? প্রধানমন্ত্রীর বেতন যা, একজন ইমামের বেতন হওয়ার কথা ছিল তা, ঠিক কিনা? তো এই তাহলে এই মানুষ ভাবত যে আলেম হইলে বাদশাহী হালতে চলতে পারে, বাড়ি পায়, গাড়ি পায়, ভালো চলতে পারে, তাইলে সব মানুষ আর কোন পেশায় না নিয়া কোরআন হাদিসের পেশাই প্রত্যেকে থাকতেন। কি ভাই, কথা ঠিক কিনা? এখন দেখা যায় ইমামতি করিও বেতন পায় না, মাদ্রাসাত পড়িয়াও ভালো বেতন পায় না। এই জন্য অনেক ক্ষেত্রে অনেক আলেমরাও নিজের সন্তানরে আলেম বানাতে চায় না। বিশ্বাস হয় আপনাদের? কি বলেন, বিশ্বাস হয়? আল্লাহ। এই জন্য যত আপনি দেখেন আলেম কারা হয়, আলেম হয় গরিবের ছেলেরা, আলেম হয় মধ্যবিত্তের ছেলেরা, হাফেজ সাহেব হয় গরিবের ছেলেরা। একজন মন্ত্রীর ছেলে আলেম পাবেন না, একজন প্রেসিডেন্টের সন্তান আলেম পাবেন না, কোন এমপি সাহেবের ছেলে ঘরে আলেম পাবেন না, কোন কোটিপতির ছেলে আলেম পাওয়া যায় না, শিল্পপতির সন্তান আলেম পাওয়া যায় না। আলেম হয় গরিবের সন্তানেরা, আলেম হয় অসহায় মানুষের ছেলেরা। এই জন্য আল্লাহর হাবিব বলছেন, গরিব আর মধ্যবিত্ত মানুষেরা আর আলেমের পিতামাতারা, আলেমের আত্মীয় স্বজনেরা কিয়ামতের ময়দানে এক নম্বরে প্রথম কাতারে জান্নাতে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার। আর এই আলেম শিখানোর জন্য রাসূল আসছেন। তিন নম্বর দোয়া করেন, আল্লাহ ওয়াল হিকমা, যে নবী হবেন কৌশলের নবী, যিনি হবেন আদর্শের নবী, এই জমিনের মধ্যে যার আদর্শ চলবে, যেই নবীর সুন্নত তরিকায় জগৎ চলবে, যে নবীর আদর্শে নামাজ, যে নবীর আদর্শে রোজা, যে নবীর আদর্শে হজ, যে নবীর আদর্শে সমাজ, যে নবীর আদর্শে রাষ্ট্র, যে নবীর আদর্শে ব্যবসা, যে নবীর আদর্শে রাজনীতি, যে নবীর আদর্শে অর্থনীতি, সে এমন একজন আদর্শের নবী আমি ইব্রাহিম খলিলের বংশে পাঠাইয়া দেন। একটু চিল্লিয়ে বলেন না সুবহানাল্লাহ।
দুনিয়াতে আদর্শ চলবে কার? নবীর। জোরে বলেন কার? আরেকটু জোরে বলেন কার? আর কারো আদর্শ এই জমিনে চলবে? চলবে না। চার নম্বরের গুণটা যেন হয় ওয়ায়ুজাক্কিহিম, আল্লাহ যে নবী জগতের অসভ্য মানুষের সভ্যতার আলো দান করবেন, আত্মার পবিত্রতা ঘটাবেন, তাজকিয়ায়ে নফস, আত্মার পবিত্রতা ঘটাবেন। যেই নবীর মজলিসে গেলে, যে নবীর কথা শুনলে, যে নবীর চেহারা মোবারকের দিকে তাকাইলে মানুষের ইহুদিরা ইমানদার হয়ে যাবে, নাসারা ইমানদার হয়ে যাবে, কাফেররা ইমানদার হয়ে যাবে, দলে দলে মানুষ ইসলামের পতাকায় আসবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সেই নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের বংশে আল্লাহ পাঠায়া এরপর আল্লাহ একটা ঘোষণা দিছেন। কি ঘোষণা? লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। অবশ্যই আল্লাহ বিশ্ব জগতের মুমিনকে দয়া করেছেন, মুমিনের কাছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাসূল পাঠাইয়া দিয়েছেন। নবী পাঠায়া আল্লাহ বলেছেন, আল্লাহ আমাদেরকে দয়া করেছেন। একটু আলহামদুলিল্লাহ কন না, আর একটু জোরে কন। নবী পায়া আমরা খুশি না বেজার? আর একটু জোরে বলেন। কারা কারা খুশি দুইটা হাত তুলে দেখাবেন। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ কবুল করেন, সবাই কোন আমিন। মহব্বতে পড়েন আল্লাহুম্মা, জোরে জোরে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা, জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ।